1,500 থেকে 2,000 টাকার মধ্যে চলে আসবে, উইথ ওয়ারেন্টির মধ্যে দেবো আমরা। চেকিং ওয়ারেন্টি আমরা 7 ডেজ দিই। আদার্স কোনো যদি প্রবলেম থাকে আমরা সার্ভিস টোটাল ফ্রি দিয়ে দিই।
7 দিনে দিয়ে দেন। হুম
MI Redmi Note 10 আপনার এটা চলে আসবে 6,500 টাকায়। স্যামসাং গ্যালাক্সি 5,500 টাকায়। K9 পুরো মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, পেয়ে যাবেন মাত্র 3,500 টাকায়।
K9
Poco F3 GT fully gaming phone, mint কন্ডিশনের মধ্যে আছে, টোটাল 5G phone আছে, সব ওয়ারেন্টি রয়েছে।
F3 GT সব ওয়ারেন্টি রয়েছে আর কি। হুম,
Motorola G71 5G এটা আপনি পেয়ে যাবেন 8,500 টাকায়। Samsung Galaxy S23 Ultra service centre warranty পেয়ে যাবেন।
S21, হ্যাঁ,
iPhone 11 এটা আপনি 18,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
আমাদের এখানে EMI all time থাকবে। এটা আছে আপনার এক মাসের ফোন আছে।
Flip 4
Samsung Z Flip 4 কেনাকাটি হলেই নিকব্যান্ড ফ্রি আছে, আরও অনেক যাবতীয় আপনার গিফট আছে।
গিফট রয়েছে আর কি।
নমস্কার, আমি সমরেশ সাহা, আবার চলে এসেছি অতনুদার সঙ্গে নতুন একটা ভিডিওতে।
না, অনেকদিন বাদেই আর কি, আগে তো অনেকগুলো ভিডিও ছিল এই শপের আর কি।
হ্যাঁ, তো
তো শুরুতে বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কী রয়েছে।
আমাদের শপের নাম হচ্ছে RR Communication। এটা হচ্ছে ব্যারাকপুরের পর স্টেশন পলতায়।
হুম, আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হবে ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
এটা আমি পলতা ফোন করে আমি টোটাল আপনি পলতা স্টেশনে নেমে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা স্টেশন থেকে টোটালি গাইড করে আপনাকে নিয়ে চলে আসবো।
হুম, ওখান থেকে কয়েক সেকেন্ডের রাস্তা মাত্র।
হ্যাঁ, 2 মিনিটের রাস্তা জাস্ট চলে আসলে সামনেই পলতা বাজারেই।
হ্যাঁ, এখানে মেনলি কেমন টাইপের কালেকশনের উপর ডিল করা হয়ে থাকে?
আমাদের এখানে মেনলি আপনার ফ্লিপকার্টের টোটাল স্টক নিয়ে কাজ হয়।
আচ্ছা
ফ্লিপকার্টের সব ফোন, সব under warranty, out of warranty, সব রকম বিভিন্ন রকমের ফোন আছে।
আচ্ছা আচ্ছা, আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সবই পাবেন।
আপনার আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের টোটাল ফোন পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে আজকে?
আমাদের আজকের স্টার্টিং প্রাইস হয়েছে 2,000 থেকে 2,500 টাকার মধ্যে অনেক রকম টাইপের ফোন পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক রকম টাইপের ফোন পেয়ে যাবেন আর কি। আচ্ছা, চলে যাবো কালেকশনে, কালেকশন দেখাবো, তারপর বাকি কথা ফিরে আসবো।
আন্ডার
তো শুরু কী থেকে করা হবে?
শুরু আপনি ফ্ল্যাগশিপ দেখতে পারেন
আচ্ছা, তবে লো রেঞ্জ থেকে শুরু করি আমরা।
অবশ্যই।
হুম,
এগুলো আপনার 1,500 থেকে 2,000 টাকার মধ্যে চলে আসবে,
আচ্ছা, 1.5 থেকে 2 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
উইথ ওয়ারেন্টির মধ্যে দেবো আমরা, টোটাল ওয়ারেন্টির মধ্যে দেবো 1,500 থেকে 2,000 টাকার মধ্যে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এগুলো যেমন 4, 4.5, 5-এর মধ্যে এমনি ফোন চলে আসবে টোটাল আন্ডার ওয়ারেন্টিতে।
রিয়েলমির মধ্যে।
রিয়েলমির মধ্যে টোটাল চলে আসবে।
হুম হুম, আচ্ছা, এগুলো ওয়ারেন্টি মোটামুটি কদিন থাকবে? চেকিং ওয়ারেন্টি
চেকিং ওয়ারেন্টি আমরা 7 ডেজ দিই। আদার্স কোনো যদি প্রবলেম থাকে আমরা সার্ভিস টোটাল ফ্রি দিয়ে দিই।
7 দিনে দিয়ে দেন। হুম হুম, আচ্ছা
সার্ভিসটা আপনার টোটালটা ফ্রি হবে, পার্টস যেটা লাগে সেটা আপনার পেমেন্ট করতে লাগবে, পুরো সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা, সার্ভিস চার্জ ফ্রি থাকে আর কি। আচ্ছা,
দেখুন এগুলো আপনার 5, 5.5, 6-এর মধ্যে চলে আসবে।
হুম হুম, নেক্সট
রেডমি নোট 9 আপনার পুরো 6,500 টাকায় চলে আসবে, 6,500 টাকায় চলে আসবে।
নোট 9। আচ্ছা,
আমাদের চেকিং ওয়ারেন্টি থাকবে 7 দিন।
7 দিনে থাকবে।
আমাদের তারপরে কোনো রকম কোনো ইস্যু হলে আপনার 3 মাসের মধ্যে টোটালি আর কি সার্ভিস চার্জটা আমরা free, free of cost, service charge পুরো free.
হুম হুম, free of cost হয়ে যাবে। Next Note 10।
Note 10, MI Redmi Note 10, MI Redmi Note 10 আপনার এটা চলে আসবে 6,500 টাকায়,
হুম হুম, 6.5 টাকা চলে আসবে।
6,500 টাকায় চলে আসবে। এটাও সেম 7 দিনের চেকিং ওয়ারেন্টি থাকবে। 7 দিনের মধ্যে কিচ্ছু হলে ফোনটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
আর service charge all time free, কোনো সার্ভিস লাগবে না।
all time free থাকবে। হুম হুম, শুধু পার্সের দাম লাগবে আর কি।
3 মাসের মধ্যে কোনো পার্টসের দামটা একটু লাগবে।
হুম হুম,
নেক্সট স্যামসাং গ্যালাক্সি F12, F12 এটা আপনি পেয়ে যাবেন ৫,৫০০ টাকায়।
F12। হুম আচ্ছা,
6 GB 128 GB variant আছে।
6/128 জিবি ভেরিয়েন্টের মধ্যে পাবেন।
ভেরিয়েন্ট স্যামসাং গ্যালাক্সি A12 Same, এটা আপনার 4 GB 64 GB variant আছে।
A12। 464,
হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন ৫,০০০ টাকায়, ৫,০০০-এর মধ্যে।
5000-এর মধ্যে।
Motorola GT2,
52।
এটাও আপনি পেয়ে যাবেন ৪,৫০০ টাকার মধ্যে।
আচ্ছা, যেমন কন্ডিশন তেমন দাম থাকবে আর কি।
যেরকম কন্ডিশন থাকে ফোনের সেরকম দাম থাকে। এটা 4/64 ভেরিয়েন্ট ছিল মোটরোলা জি, তো এর দামটা লোয়েস্ট।
464-এর মধ্যে রয়েছে।
এটা যেমন আপনার রেডমি 10, রেডমি 10 পুরো মিন্ট কন্ডিশনের মধ্যে রয়েছে।
রেডমি 10 রয়েছে, 464।
এটা আপনি ৫,৫০০ টাকায় পেয়ে যাবেন, 464।
464। আচ্ছা,
কোনো টোটাল 7 দিনের মধ্যে কোনো ফল্ট থাকলে টোটাল আমরা চেঞ্জিং গ্যারান্টি দিয়ে দিই, পুরো চেঞ্জিং গ্যারান্টি থাকবে।
এক্সচেঞ্জ হয়ে যাবে। নেক্সট K9
K9 পুরো মিন্ট কন্ডিশনের মধ্যে আছে।
super mint.
তো এটা আপনি পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকায়।
3.5 টাকার মধ্যে পেয়ে যাবেন।
৩,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। টোটাল 7 দিনের চেকিং ওয়ারেন্টি থাকবে। চেকিং ওয়ারেন্টিতে কোনো ইস্যু থাকলে আপনি পুরো ফোনটা রিপ্লেস পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর ওয়ান প্লাস।
ওয়ান প্লাস, এটা একটু বাজেটটা হাই চলে গেলাম আর কি।
আচ্ছা,
এটা আপনি ১১,০০০ টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের সঙ্গে, 7 Pro, one প্লাসের ফার্স্ট কার্ভ ডিসপ্লে ফোন।
7 Pro।
এবার একটু 5Gর মধ্যে চলে যাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার Realme 10 Pro 5G, 10 Pro 5G, ঠিক আছে।
10 Pro 5G। এর দাম?
এটা আপনার পুরো চলে আসবে ১৩,৫০০ টাকার মধ্যে।
আচ্ছা, 13,500 টাকার মধ্যে।
এটা 8/128 জিবি ভেরিয়েন্ট আছে। এটা আপনি 7 দিনের পুরো
13,500-র মধ্যে পেয়ে যাবেন।
১৩,৫০০-র মধ্যে পেয়ে যাবেন।
নেক্সট আইকিউ, খুব ডিমান্ড আর কি, iQOO নিও।
iQOO Neo 6, iQOO Neo 6, এটা আপনার আছে 8/128-এর মধ্যে ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
এটা আপনি ১৩,৫০০ টাকায় পেয়ে যাবেন, ১৩,৫০০-র মধ্যে পেয়ে যাবেন।
13,500-র মধ্যে পেয়ে যাবেন। আর সঙ্গে থাকছে 7 দিনের একটা চেকিং।
Checking warranty.
এখানে এক্সচেঞ্জ কি পসিবল?
হ্যাঁ, আপনি এক্সচেঞ্জ করতে পারেন বা আপনি ফোন সেল করতে পারেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি জেনুইন মিন পুরো একবারে বেস্ট প্রাইস পেয়ে যাবেন, বেস্ট ভ্যালু পাবেন।
বেস্ট ভ্যালু পাবেন আর কি। Next
Poco F4 পুরো সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে আছে, ঠিক আছে।
Poco F4।
তো এটা আপনার পড়ে যাবে ১৩,০০০ টাকায়, 13,000।
আচ্ছা, 13,000-এর মধ্যে।
নেক্সট আমাদের ভিভো V23 ই না 23 অনলি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি 8/128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আপনি মাত্র ১৩,০০০ টাকায় পেয়ে যাবেন, 13,000, পুরো mint condition.
13,000-এর মধ্যে। নেক্সট। এরপর?
Poco F3 GT fully gaming phone, fully gaming phone, mint কন্ডিশনের মধ্যে আছে।
আচ্ছা, F3 GT।
F23, এটা আপনি ১২,৫০০ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
পুরো চেকিং ওয়ারেন্টি, 7 দিনের চেকিং ওয়ারেন্টি যেটা থাকেই সেটা থাকবে।
সেটা থাকবেই।
আবার আপনার 3 মাসের কোনো রিপেয়ারিংয়ের টোটাল কোনো কস্ট লাগবে না। দাদা, এবার আমরা 3 মাসের ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি এর মধ্যে যাচ্ছি আর কি। এগুলো টোটাল 5G phone আছে, সব ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, এগুলো সব ওয়ারেন্টি রয়েছে আর কি।
যেমন আপনি ধরুন Redmi 11i, 8 GB 128 GB variant আছে, মিন্ট কন্ডিশন, ঠিক আছে।
এর দাম কি রয়েছে? 8/128।
আচ্ছা,
তো এটা আপনার 10,000 টাকার মধ্যে চলে আসবে, 10,000-এর মধ্যে চলে আসবে, ঠিক আছে।
10,000-এর মধ্যে, আর সঙ্গে ওয়ারেন্টিও থাকবে।
টোটাল ওয়ারেন্টি থাকবে এটাতে, আপনার পুরো চেঞ্জেস ওয়ারেন্টি থাকে, ফ্লিপকার্ট থেকে পুরো চেঞ্জেস ওয়ারেন্টি থাকে।
হুম, আচ্ছা, মানে ফ্লিপকার্ট থেকে
এটা আপনার টোটাল কিছু প্রবলেম থাকলে টোটাল আপনার চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
Poco M4, Poco M4, এটার ভেরিয়েন্ট আছে আপনার 6 GB 128 GB, পুরো মিন্ট কন্ডিশনের মধ্যে আছে।
M4, হুম হুম, 6/128। এর দাম কি থাকবে?
এটা আপনি পেয়ে যাবেন 9,500 টাকায়, 9,500-র মধ্যে পেয়ে যাবেন।
9,500-র মধ্যে পেয়ে যাবেন। হুম হুম,
3 মাসের টোটাল, এটাও সেম 3 মাসের পুরো চেঞ্জিং ওয়ারেন্টি থাকবে। Motorola Edge 20 Fusion, Motorola Edge 20 Fusion, এর দাম হচ্ছে আপনার 13,500 টাকা।
আচ্ছা, এর দাম, এর ভেরিয়েন্ট কী রয়েছে?
ভেরিয়েন্ট আছে আপনার 8 GB 128 GB variant হবে।
8/128 GB, Realme, sorry Redmi 11X।
Redmi 11X 6 GB 128 GB variant আছে, ঠিক আছে।
হুম হুম,
এটা আপনি পেয়ে যাবেন 12,500 টাকায়, 12,500 টাকায়।
12,500-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
এটা আপনি 3 মাসের চেঞ্জেবল ওয়ারেন্টি পেয়ে যাবেন, তো গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, next।
Motorola Moto G62 5G, Motorola Moto G62 5G, এর ভেরিয়েন্ট পেয়ে যাবেন 8 128, 8 128।
আচ্ছা, 8/128, এর দাম 10,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আপনি টোটাল 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 10,000-এর মধ্যে পেয়ে যাবেন।
মানে 10-এর মধ্যে অনেক কালেকশন পাবেন।
অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে।
নেক্সট।
যেমন এটা দেখুন, সবথেকে লোয়েস্ট বাজেট, এটার ভেরিয়েন্ট হবে 6 128, Motorola G71 5G।
আচ্ছা, 6/128। হুম,
এটা আপনি পেয়ে যাবেন 8,500 টাকায়।
8,500-র মধ্যে পেয়ে যাবেন।
8,500 টাকার মধ্যে আপনি 5G phone পেয়ে যাচ্ছেন, 6 128 GB ভেরিয়েন্টের মধ্যে।
5G phone পেয়ে যাচ্ছেন। নেক্সট।
Moto G 5G 6 GB 128 GB variant আছে, এটা আপনি 9,500 টাকায় পেয়ে যাবেন।
Again 5G। এর দাম?
নেক্সট দাদা চলে এলাম ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে আবার, Samsung Galaxy S23 Ultra।
হুম হুম, S21, হ্যাঁ, S23 Ultra,
এটা আপনি ওপেন বক্সের মধ্যে পেয়ে যাবেন, total service centre warranty পেয়ে যাবেন।
condition mint রয়েছে একদম। হুম হুম,
ওপেন বক্সের মধ্যে আপনার 70,000 টাকার মধ্যে, 70,000-এর মধ্যে পেয়ে যাবেন।
70,000-এর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট।
নেক্সট Vivo V29, ঠিক আছে, 8 GB 128 GB variant আছে, এটা আপনি পেয়ে যাবেন 13,000 টাকায়, 13,000-এর মধ্যে, ঠিক আছে।
হুম হুম, 13,000-এর মধ্যে। হুম হুম, নেক্সট।
OnePlus 11R 5G, এটা আপনি 3 মাসের গ্যারান্টির সঙ্গে, চেঞ্জেবল গ্যারান্টির সঙ্গে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়, 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম, 23,000 টাকার মধ্যে। নেক্সট।
Vivo V23, Vivo V23, এটা আপনি পেয়ে যাবেন 1 বছরের গ্যারান্টির সঙ্গে, সার্ভিস সেন্টার গ্যারান্টির সঙ্গে, 1 ইয়ার।
আচ্ছা আচ্ছা, 1 ইয়ারের সঙ্গে।
এটা আপনি পেয়ে যাবেন 13,000 টাকার মধ্যে, 13,000-এর মধ্যে।
হুম হুম, 13,000-এর মধ্যে। নেক্সট।
আইফোন দাদা, আইফোনের মধ্যে চলে এলাম, আইফোন 11, আইফোন 11, এটা আপনি 18,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম, 11। হুম,
আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট আছে, ব্যাটারি হেলথ 80% আপ আছে, আপ থাকবে।
ব্যাটারি হেলথ কী থাকছে মোটামুটি? 80% অ্যাবাভ থাকবে। নেক্সট।
নেক্সট 13-এ চলে এলাম, আইফোন 13, এটা আপনি পেয়ে যাচ্ছেন পুরো মিন্ট কন্ডিশন, সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে।
13, আইফোন 13। হুম হুম, এর দাম
এটা 128 আছে ভেরিয়েন্টটা, এর দাম আপনি পেয়ে যাবেন 39,000-এর মধ্যে, 39, 40 এর মধ্যে থাকবে।
39,000-এর মধ্যে। আর যদি কেউ চান যে ইএমআই কিনবেন, ইএমআই কি পসিবল?
আমাদের এখানে ইএমআই অল টাইম থাকবে, যে জিরো ডাউন পেমেন্টও হয়।
নতুন ফোনও পেয়ে যাবেন।
নতুন নতুন নিলে নতুন আমাদের কালেকশান আছে, নতুন কালেকশান আছে, পুরোনো কালেকশান, total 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 পেয়ে যাবেন আপনি।
হুম, যেমন এগুলো সব নতুন আছে, রেনো 12 থেকে শুরু করে F27 Pro, Pro Plus, Y28 সব পেয়ে যাবেন নতুনের মধ্যে আর কি।
ওপো, ভিভো, স্যামসাং, ঠিক আছে, স্যামসাং এগুলোর মধ্যে আপনি নতুন ফাইন্যান্সের সব পেয়ে যাবেন, উইথ ফাইন্যান্সে পেয়ে যাবেন।
হুম নতুন পেয়ে যাবেন, উইথ ফিনান্স পেয়ে যাবেন। নেক্সট রিয়েল হুম হুম
রিয়েলমি, এটা আছে আপনার 1 মাসের ফোন আছে, ঠিক আছে, এটা আপনি 13,000 টাকায় পেয়ে যাবেন আমাদের এখানে এসে, 13,000-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 13,000-এর মধ্যে। হুম
আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, 1 মাসের ফোন আছে।
আচ্ছা, next
Nothing phone 2, Nothing phone 2 12 GB 512 GB, ঠিক আছে, আপনি মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন, 35,000-এর মধ্যে পেয়ে যাবেন।
Nothing 2। আচ্ছা, 35,000-এর মধ্যে। নেক্সট।
Oppo S79 5G, এটাও আপনার বেশি দিনের ফোন না, এটা 3-4 মাসের ফোন আছে, ঠিক আছে, এটা আপনি 14,000 টাকায় পেয়ে যাবেন, 14,000-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা। হুম 14,000-এর মধ্যে পেয়ে যাবেন। Next
Gaming phone Black Shark, Black Shark gaming phone, এটা আপনি 10,000 টাকায় পেয়ে যাবেন মাত্র, 10,000-এর মধ্যে পেয়ে যাবেন।
Black Shark. হুম 10,000-এর মধ্যে। আচ্ছা, ব্ল্যাক শার্ক 2 তাই তো?
স্ন্যাপড্রাগন ব্ল্যাক শার্ক 2 আছে, এটা ফুললি প্রপারলি গেমিং ফোন, পুরো গেমিংয়ের জন্য যারা গেমার আছে যে ভাইরা, সেই ভাইরা এসে নিতে পারে।
হুম হুম আচ্ছা, গেমিংয়ের জন্য বেস্ট। হুম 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 Next
Black Shark. Samsung Galaxy S21 FE olive colour আছে, ঠিক আছে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর আছে এটা, এটা আপনি 17,500 টাকায় পেয়ে যাবেন, 17,500 টাকায়।
FE 888 দিয়ে। হুম হুম 17,500-র মধ্যে।
এটা আবার দাদা OnePlus Nord 3, ঠিক আছে, 8 GB 128 GB variant আছে, এটা আপনি পেয়ে যাবেন 15,500 টাকার মধ্যে।
Nord 3। হুম 15,500-র মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 Z Flip 4, Samsung Z Flip 4, এটা আছে আপনার 12 GB 8 GB RAM 128 GB phone মেমোরির সঙ্গে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকার মধ্যে, 40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
Next হুম হুম Flip 4, এর দাম 40,000-এর মধ্যে পেয়ে যাবেন। Next
Samsung Galaxy S20 FE, এটা পেয়ে যাবেন, এটার দাম পেয়ে যাবেন আপনি মাত্র 13,000 টাকায়, 13,000।
fan edition, এর দাম কি রয়েছে? 13,000-এর মধ্যে।
Oppo Reno 10, Oppo Reno 10 open বক্সের মধ্যে আছে, এটা আপনি 20,000 টাকায় পেয়ে যাবেন, 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
20,000-এর মধ্যে পেয়ে যাবেন। একবার আসুন, সব থেকে ভালো হবে, সব তো দেখানো পসিবল নেই।
সব থেকে ভালো হবে আপনি শপে একবার আসুন, ভিজিট করে যান, তাহলে সব থেকে বেশি বেটার হবে। রিয়েলমি GT master addition এটা আর কি, এটা আপনি 8 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
13,000-এর মধ্যে।
এটা লিমিটেড এডিশন আছে দাদা।
আচ্ছা, next OnePlus 70 Pro McLaren edition.
70 Pro McLaren addition, এটা আপনি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 20,000-এর মধ্যে পেয়ে যাবেন।
আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট আছে এগুলো।
একবার শুধু আসতে হবে।
একবার এসে আপনি চেক করে যান, আশা করি আপনারও ভালো লাগবে।
X90 Pro।
Vivo X90 Pro, X90 Pro এটা আপনি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম 34-এর মধ্যে পেয়ে যাবেন।
এটাও আন্ডার ওয়ারেন্টি আছে দাদা।
এদিকে আরও অনেক ফোন রয়েছে, তো গিফট কি রয়েছে?
গিফট আমাদের 5,000 টাকার ওপর কেনাকাটি হলেই নিকব্যান্ড ফ্রি আছে, যেটা আমাদের এর আগের ভিডিওতেও দেখানো হয়েছিল।
আচ্ছা,
5,000 টাকার ওপর কেনাকাটি করলে নিকব্যান্ড ফ্রি আছে, আরও অনেক যাবতীয় আপনার গিফট আছে।
গিফট রয়েছে আর কি, একবার আসতে হবে তবেই বুঝতে পারবেন।
আপনি দোকানে আসুন, দোকানে আসলে টোটাল অফ টোটাল বুঝতে পারবেন। আপনি 5-6 হাজার টাকার মধ্যে বাজেট নিয়ে আসুন, 5-6 হাজার টাকায় আমাদের ওখানে ফোন আছে আর কি, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 ইয়ারের পুরো ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি। হুম 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওয়ারেন্টি আমাদের এখানে ওয়ারেন্টি অন্যরকম, পুরো গ্যারান্টির মতো বলতে পারেন, কোনো সার্ভিস করে দেওয়া হয় না, টোটাল আর কি রিপ্লেস হয়ে যায়, রিপ্লেসমেন্ট হয়ে যায়।
আচ্ছা, রিপ্লেসমেন্ট হয়ে যায়।
যারা হোলসেলার আছে আপনার, তা হোলসেলারটা আপনি এগুলো কিন্তু আপনাদের হোলসেলারদের রেট না আর কি, তো হোলসেলার এটা আপনি টোটাল পুরো পেটি চাইলে পেটি পেয়ে যাবেন আপনি, টোটাল আলাদা রেট আছে।
হুম হুম রিটেল প্রাইস বলা ভালো। যদি কেউ বালকে কিনতে যান সেক্ষেত্রে ফোন করতে পারেন, তার জন্য আলাদা রেট রয়েছে আর কি।
আপনারা কন্ট্যাক্ট করুন, নতুন যারা ব্যবসা করবেন 10 পিস 15 পিস 20 পিস 50 পিস যত মোবাইল লাগবে আপনি এখানে আসুন, দেখা করে যান, ফোন করুন, আপনাদের হোলসেল রেট টোটাল প্রচণ্ড মার্জিনে আপনারা ফোন পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন। Okay, thank you so much. একবার আসুন, দেখুন, ভালো লাগবে। বাকিটা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হুম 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 thank you.
Okay, thank you so much, thank you.